ঝামেলা তো একটা হয়ে গেল। ঝামেলা হইতেছে, আচ্ছা কিসের ঝামেলা হইতেছে গেল? এই যে এবার সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে যে ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশন অর্থাৎ ভর্তি পরীক্ষা পদ্ধতি চালু করলো, এটা নিয়ে তো ছেলেপেলেদের মধ্যে নানান রকমের প্রশ্ন ঘুরতেছে, নানান রকমের টেনশন ঘুরতেছে। ও এই ব্যাপার, আচ্ছা টেনশনগুলো দূর করার জন্য তো একটা ভিডিও বানানো দরকার ছিল।
তুই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই তাহলে একটা একটা করে প্রশ্ন আমাকে বল, আমি সেই একটা একটা করে প্রশ্ন শুনে শুনে সবার উদ্দেশ্যে আমি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতেছি।
হ্যাঁ, অবশ্য
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো আমি শুনলাম যে তোমরা নাকি সবাই চিন্তিত, অর্থাৎ তোমরা যারা SSC দাখিল ভোকেশনাল পরীক্ষা শেষ করেছো এবং তোমাদের রেজাল্টের জন্য অপেক্ষায় আছো, তার সাথে ভালো একটা ফলাফল নিয়ে তোমরা সরকারি একটি পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছরের জন্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা পোষণ করেছিলে বা ইচ্ছা পোষণ করছো। বাংলাদেশের কারিগরি শিক্ষার মান উন্নয়নের স্বার্থে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে সিদ্ধান্তটি নিয়েছে এবার, সেটি হলো তোমাদের এইবারে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন থেকে ভর্তি পরীক্ষা পদ্ধতিটা চালু করেছে। তো এই ভর্তি পরীক্ষা পদ্ধতিটা চালু করার নিউজটা শুনে তোমরা অনেকেই ঘাবড়ে গেছো এবং এই বিষয়ে তোমরা অনেকেই অনেক প্রশ্ন নাকি করতেছো এবং এটা নিয়ে নাকি সবাই অনেক চিন্তিত। এখন আমি তোমাদেরকে তোমাদের করা প্রশ্নগুলো বা তোমাদের মনে যে সকল প্রশ্নগুলো আসতে পারে বা আসতেছে সেই প্রশ্নগুলার একটা একটা করে উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দিব। প্রশ্ন পর্বটি শুরু করার আগে আমি তোমাদের একটি বিষয় সম্পর্কে অবগত করে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের papel edu care কর্তৃক একটি ফেসবুক পাবলিক গ্রুপ খোলা হয়েছে, যে গ্রুপের নাম দেওয়া হয়েছে ডিপ্লোমা ভর্তি প্রস্তুতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য যে ভর্তি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে সেই সম্পর্কিত সকল তথ্য এবং তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারো সেই সকল গাইডলাইন এই গ্রুপে আমাদের যারা মেন্টররা আছে, সেক্ষেত্রে আরো অন্যান্য পলিটেকনিক অর্থাৎ অন্যান্য সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের অনেক সিনিয়র শিক্ষার্থীরা আছে যারা তোমাদেরকে হেল্প করতে পারবে এই সকল বিষয়ে। তো অবশ্যই আমি তোমাদেরকে এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আমি তোমাদেরকে বলবো যে এই গ্রুপটিতে এখনই যুক্ত হয়ে নাও, যে গ্রুপের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এখনই জয়েন রিকোয়েস্ট দিয়ে আমাদের এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও এবং তুমি এই গ্রুপটিতে হচ্ছে তোমার নিজস্ব যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সরাসরি পোস্ট করতে পারবে এবং সেইখানে আমি সহ অন্যান্য মেন্টর যারা আছে সেইখানে কিন্তু তোমার প্রশ্নের ভিত্তিতে তোমাকে সহযোগিতা করবে। আচ্ছা, তাহলে এখন চলে আসি হচ্ছে আমাদের যে প্রশ্ন পর্বগুলো, অর্থাৎ তোমাদের মনে যে প্রশ্নগুলো আসতেছে বা তোমরা যে প্রশ্নগুলো ইতিমধ্যে করতেছ সেই প্রশ্নগুলো একটা একটা করে অ্যান্সার দিই, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্নটা বল। আমি এখানে টোটাল পনেরোটা প্রশ্ন বানাইছি, আরো প্রশ্ন আছে হয়তো, তবে তুমি আপাতত আজকে এই পনেরোটা প্রশ্ন নিয়ে একটা ভিডিও বানাও। আচ্ছা, আমি একটা একটা করে বলতেছি। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভর্তি পরীক্ষার তারিখ কবে নির্ধারণ করা হয়েছে? ওকে, ঠিক আছে।
ভর্তি কার্যক্রমটা শুরুর ব্যাপারে যে একটা তারিখ ঘোষণার ব্যাপারটা, সেটা কিন্তু প্রতি বছর প্রত্যেক সেশনে বোর্ড কর্তৃক সার্কুলার বা নোটিশ আকারে কিন্তু প্রকাশ করা হয়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে সময় মতো এই নোটিশটা পাবলিক করা হবে। সেই ক্ষেত্রে আমরা একদম অ্যাকুরেট যে তারিখটা সেটা আমরা জানতে পারবো। তোমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষাটা শেষ করেছো এবং সবাই রেজাল্টের জন্য অপেক্ষায় আছো। আর মূলত তোমাদের যে এই ভর্তির যে ডেটটা বা ভর্তির যে সার্কুলারটা প্রকাশ করা হবে তোমাদের এসএসসি রেজাল্টের ঠিক দশ থেকে পনেরো দিন পর, অর্থাৎ তোমাদের এসএসসি রেজাল্ট যেদিন প্রকাশিত হবে তার ঠিক দশ থেকে পনেরো দিন পর তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হবে। তাহলে আমি আশা করি তোমরা সাধারণ একটা আইডিয়া পাইছো যে তোমাদের এই ভর্তি পরীক্ষার কার্যক্রম বা ভর্তির যে কার্যক্রমটা এটা কবে নাগাদ শুরু হতে পারে। আচ্ছা, তাহলে এখন আমরা দ্বিতীয় প্রশ্নটা শুনে নিই। আচ্ছা, দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি আছে? হ্যাঁ ভাইয়া, এই দুই নাম্বার প্রশ্নটা হইতাছে যে ভর্তি পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হবে, এমসিকিউ হবে নাকি লিখিত হবে, এই বিষয়ে আসলে জানতে চাইছে। তোমাদের এই প্রশ্নের উত্তর কিন্তু আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। কিভাবে? তোমরা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলের লাস্ট ভিডিওটা খেয়াল করো অথবা আই বাটনে যে ভিডিওটা এখানে লিঙ্ক দেখাচ্ছে সেই লিঙ্কে ক্লিক করলে যে ভিডিওটা পাবা সেই ভিডিওটা যদি একটু দেখো তাহলে সেইখানে কিন্তু আমি তোমাদের প্রশ্নের মান বন্টন সহ বিষয় কোন বিষয় থেকে কত মার্কের পরীক্ষা হবে বা কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা আছে সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে এই ভিডিওটাতে আলোচনা করেছিলাম। তো অবশ্যই ওই ভিডিওটা তোমরা একটু দেখে নিবা এবং আমি এই ভিডিওতেও তোমাদের ওই কথাগুলো একটু শর্টলি রিপিট করে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাটা মূলত অনুষ্ঠিত হবে এমসিকিউ ভিত্তিক, অর্থাৎ বহু নির্বাচনী ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ক্ষেত্রে তোমাদের সত্তর মার্কের এমসিকিউ বা বহু নির্বাচনী নির্ধারণ করা হবে, সেই সাথে আরো ত্রিশ নম্বর যুক্ত করা হবে, অর্থাৎ টোটাল ফলাফল আসবে হচ্ছে একশো মার্কের উপর। তো সত্তর মার্কটা থাকবে হচ্ছে এই এমসিকিউ ভিত্তিক এবং ত্রিশ মার্ক থাকবে হচ্ছে জিপিএ ভিত্তিক। যে মার্কটা তোমার প্রাপ্ত জিপিএ এর সাথে ছয় গুণ করে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটাকে মার্ক হিসেবে বিবেচনা করা হবে, অর্থাৎ একশো থেকে ত্রিশ মার্ক বিবেচনা হবে তোমার এসএসসিতে প্রাপ্ত জিপিএ এর উপর এবং সত্তর মার্ক আসবে হচ্ছে তোমার এমসিকিউ বা বহু নির্বাচনী ভিত্তিক যে মূল পরীক্ষাটা আছে সেই পরীক্ষার ভিত্তিতে। এখন আমরা তোমাদের পরবর্তী প্রশ্নটা জেনে নিব, তারপর সেই প্রশ্নের অ্যান্সারটা সবার উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের পরবর্তী প্রশ্নটা কি আছে? তিন নম্বর প্রশ্নটা হইতেছে যে প্রত্যেকটা বিষয়ের উপর কত করে নাম্বার থাকবে, মানে এই যে প্রশ্ন পরীক্ষাটা হবে এই পরীক্ষার যে মান বন্টনটা কোন সাবজেক্ট থেকে কত মার্ক প্রশ্ন হবে বা কোন সাবজেক্ট থেকে কতটা এমসিকিউ আসবে, এরকম একটা প্রশ্ন করছে আর কি। আচ্ছা, আমরা পরবর্তী যে প্রশ্নটা করেছো সেটা হচ্ছে তার সত্তর মার্কের উপর কিভাবে তোমাদের মান বন্টনটা বিবেচনা হবে, অর্থাৎ কোন বিষয় থেকে কত মার্কের প্রশ্ন হতে পারে বা কোন বিষয় থেকে কতটা এমসিকিউ তোমাদের থাকবে চূড়ান্ত পরীক্ষায়। তো এই প্রশ্নের অ্যান্সারটাও কিন্তু আমাদের যে গত ভিডিওটা আমরা গত ভিডিওটা আমরা আমাদের চ্যানেলে দিয়েছিলাম সেখানে কিন্তু আলোচনা করেছি, তোমরা ওই ভিডিওটা একটু দেখে নিবা। তারপরও আমি একটু ছোট তারপরও আমি একটু সংক্ষিপ্তভাবে তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু ইতিমধ্যেই বলেছি যে তোমাদের টোটাল একশো মার্কের উপর মেরিট বা ফলাফল প্রকাশিত হবে। এক্ষেত্রে ত্রিশ মার্ক তো জিপিএ থেকে থাকতেছে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের যে প্রশ্নটা দাঁড়াইছে সেটা হচ্ছে সত্তর মার্কটা কিভাবে বিশ্লেষণ হবে বা কিভাবে বন্টন করা হবে। আমাদের পরীক্ষা হওয়ার যে সম্ভাব্য বিষয়গুলো, এগুলো আমি কিন্তু গত ভিডিওতে আলোচনা করেছিলাম, সেই বিষয়ভিত্তিক কিন্তু আমি তোমাদেরকে মার্ক বন্টনটা বলে দিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে তোমাদের হচ্ছে কি গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং হচ্ছে কি ইংরেজি, এই বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিয়েছিলাম এবং এই বিষয়গুলো হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাতে থাকবে সিলেবাস অনুযায়ী। সেই ক্ষেত্রে তোমাদের প্রশ্নের মান বন্টনটা হবে পদার্থবিজ্ঞান থেকে পনেরো, রসায়ন বিজ্ঞান থেকে পনেরো, গণিত থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, এই টোটাল ষাট মার্ক এবং সর্বশেষ তোমাদের সাধারণ জ্ঞান থেকে থাকবে হচ্ছে দশ মার্ক। এই টোটাল সত্তর মার্কের পরীক্ষা মূলত তোমাদের হচ্ছে কি অনুষ্ঠিত হবে। তারপরে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে পরীক্ষার সময়সীমা কত মিনিট হইতে পারে? এই বিষয়ে কিন্তু তোমরা নিজেরাই ধারণা নিতে পারো। সেটা কিভাবে? তোমাদের কি এখানে টোটাল সত্তর মার্কের জন্য পরীক্ষা দিতেছ, সেই ক্ষেত্রে আমরা কি বিবেচনা করতে পারি, যেহেতু সত্তর মার্কের পরীক্ষা এমসিকিউ ভিত্তিক পরীক্ষা, সেক্ষেত্রে সাধারণত প্রত্যেকটা এমসিকিউ এর জন্য যে কোনো পরীক্ষায় এক মিনিট সময় বরাদ্দ করা হয়ে থাকে। যেহেতু এটা একটা ভর্তি পরীক্ষা, সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যদিও সত্তর মার্কের জন্য আমাদের এখানে সত্তর মিনিট, তবে এটাকে আমরা রাউন্ড ফিগার করে আপাতত ধরে নিচ্ছি ষাট মিনিট, অর্থাৎ এই পরীক্ষাটার সময় হবে মূলত এক ঘন্টা। তবে বিস্তারিত আকারে আমাদের বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হবে, তখন এই বিষয়ে আমরা আরো স্পষ্ট ধারণা পাবো। তারপরের প্রশ্ন হইতাছে পরীক্ষার কেন্দ্র কোথায় হবে, নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবে কিনা। ওকে, পরবর্তী একটা প্রশ্ন যে পরীক্ষার কেন্দ্রটা কোথায় হবে অথবা কেন্দ্র হিসেবে নিজ জেলা আমরা সিলেক্ট করতে পারবো কিনা।
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই বিষয়গুলো সম্পর্কে এখনো অফিসিয়াল কোনো নোটিশ কিন্তু প্রকাশ করা হয়নি। তবে আমাদের গতানুগতিক ভর্তি পরীক্ষার যে ব্যবস্থাপনাটা, সেই ব্যবস্থা থেকে আমরা ধারণা করতে পারি বা একটা মানসিক প্রস্তুতি নিতে পারি, তা হচ্ছে তোমাদের এই পরীক্ষাটি মূলত গুচ্ছ সিস্টেমে অনুষ্ঠিত হবে, অর্থাৎ বাংলাদেশের সকল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য একযোগে একই পরীক্ষার মাধ্যমে এই ভর্তি ব্যবস্থা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে তোমাদের এই ভর্তি পরীক্ষার জন্য সম্ভাব্য কেন্দ্র ব্যবস্থাপনা যা হতে পারে তা হলো, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় একটি করে পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। সেক্ষেত্রে আমরা ধারণা করতে পারি যে আমাদের সেই জেলাভিত্তিক পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে কেন্দ্র করে এবং যেহেতু আমাদের পরীক্ষার্থীর পরিমাণ বা পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি হবে, সেই ক্ষেত্রে এছাড়াও আমাদের আরও অন্যান্য ফ্যাসিলিটিস বা অন্যান্য কেন্দ্র বরাদ্দ করে আমাদের এই পরীক্ষা পদ্ধতির কেন্দ্র ব্যবস্থাপনাটা মূলত জেলাভিত্তিক করা হবে। অর্থাৎ তুমি তোমার নিজ জেলাকে আবেদন করার সময় ভর্তি পরীক্ষার কেন্দ্র হিসেবে সিলেক্ট করে তোমার নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবে। এরপরে যে প্রশ্নটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে, সেটা হচ্ছে যে ভর্তি পরীক্ষায় পাস মার্ক বা কাট অফ মার্ক কত থাকবে। তারপরে যেহেতু তোমাদের চূড়ান্ত সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের এই সত্তর মার্কের উপর ভিত্তি করে কাট অফ বা পাস মার্ক নির্ধারণ করা হবে। এই ক্ষেত্রে বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের অভিজ্ঞ শিক্ষকদের মতামত অনুযায়ী এবং তাদের ধারণা অনুযায়ী একটা আন্দাজ করা যাচ্ছে যে তোমাদের এই কাট অফ মার্কটা সত্তর মার্কের ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত হতে পারে। অর্থাৎ তোমাদের পাস মার্ক বা কাট অফ মার্কটা হতে পারে সত্তর থেকে পঁয়ত্রিশ কিংবা ত্রিশ। ওকে, পরবর্তী প্রশ্ন হইতেছে ফর্ম পূরণ কোথায় হবে এবং কিভাবে ফর্ম পূরণ করতে হবে।
এরপরে
যেহেতু এবার তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে তোমাদের প্রথমত ভর্তি পরীক্ষায় বসার জন্য তোমাদেরকে প্রথমত ফর্ম পূরণ বা আবেদন করতে হবে। এক্ষেত্রে অবশ্যই তোমাদের এই আবেদনটি অনলাইন ভিত্তিক হবে এবং তুমি এই আবেদনটি নিজে ঘরে বসে করতে পারবা, নিজে ঘরে বসেই করতে পারবে। কিভাবে করবে নিয়ম কানুনগুলো আমাদের ভর্তি সার্কুলারের সাথে প্রকাশ করা হবে। সেক্ষেত্রে আমাদের এই ভর্তি ফর্ম পূরণ করার জন্য নির্দিষ্ট একটি ওয়েবসাইট থাকবে, যেখানে আমাদের এসএসসির একাডেমিক যে তথ্যগুলো, সেই তথ্যগুলো এবং আমাদের পার্সোনাল কিছু তথ্য দিয়ে এই ভর্তি ফর্মটা পূরণ করতে হবে। সেই সাথে আমাদের এই ভর্তি পরীক্ষায় বসার জন্য যে আবেদনটি, এই আবেদনটাকে নিশ্চিত করার জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা পেমেন্ট করতে হবে। তো অবশ্যই আমাদের এই আবেদনের নিয়মটি যখন আমাদের এই ভর্তির সার্কুলার প্রকাশ করা হবে বোর্ড কর্তৃক, তখন এইটা নিয়ে আমরা আবার বিস্তারিত আকারে, অর্থাৎ তুমি কিভাবে তোমার ভর্তি ফর্মটা পূরণ করতে পারবে সেটা ধাপে ধাপে একদম বাস্তবিকভাবে যখন আবেদনটা শুরু হবে তখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে এই সম্পর্কিত ভিডিও কিন্তু প্রকাশ করব। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এই ভর্তি বিষয়ক যে তথ্যগুলা আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট তোমাদেরকে জানাবো। এবং সেই সাথে ভিডিওর শুরুতে আমি যে ফেসবুক গ্রুপটার কথা বললাম, সেই গ্রুপটাতে কিন্তু অবশ্যই যুক্ত হয়ে সেই গ্রুপটিতে কিন্তু দেশের বিভিন্ন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে অধ্যয়নরত শিক্ষার্থীরা তোমাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত হয়ে আছে।
এরপরে যে প্রশ্নটা আছে সেটা হইতেছে, জিপিএ এর ভিত্তিতে কোনো মেরিট বিবেচনা করা হবে নাকি শুধুই ভর্তি পরীক্ষার মার্ক দিয়ে এই মেরিটটা বিবেচনা করা হবে? এরপরে প্রশ্ন হইতেছে,
এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা ইতিমধ্যেই দিয়ে দিছি যে তোমার জিপিএ এর উপর ভিত্তি করে, অর্থাৎ এসএসসি তে তুমি যে জিপিএটা পাবা সেই জিপিএ এর উপর ভিত্তি করে ত্রিশ মার্ক নির্ধারণ করা হবে এবং ত্রিশ মার্কটা কিভাবে বিবেচনা করবে সেটাও আমি কিন্তু বলে দিছি। তো আমাদের এই প্রশ্নের উত্তরটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, এরপরে যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে এসএসসি জেনারেল, এসএসসি দাখিল, এসএসসি দাখিল ভোকেশনাল তারা কি সবাই একসাথে পরীক্ষা দিবে নাকি আলাদা আলাদা ভাবে পরীক্ষা দিবে? আর তাদের সিলেবাস কি আলাদা হবে নাকি একই হবে?
এর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ কিন্তু এসএসসি, এসএসসি দাখিল, ভোকেশনাল সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষা দিতে পারবে।
এরপরে যে
তো সেই ক্ষেত্রে এখানে একটা বিষয় আমাদের বিবেচনায় আসে যে তাদের ক্ষেত্রে সিলেবাসটা ভিন্ন ভিন্ন হবে নাকি একই রকম হবে। তো অবশ্যই আমাদের ভর্তি পরীক্ষার সিলেবাসটা একই রকম হবে। যদিও তোমরা এখানে তোমাদের নিজেদেরকে ভাগাভাগি করে নিছো দুইটা বিষয়ে, যে একটা এসএসসি জেনারেল আর একটা এসএসসি ভোকেশনাল, কিন্তু তোমাদের যে পাঠদানের বিষয়টা, যে সাবজেক্টগুলোর কথা আমি বলেছি মার্ক বন্টনের ক্ষেত্রে, সেই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের এসএসসি ভোকেশনালে যা এবং জেনারেলও কিন্তু সেম। শুধুমাত্র ভোকেশনালের ক্ষেত্রে তোমরা ক্লাস নাইনে একটি বোর্ড পরীক্ষা দাও এবং ক্লাস টেনে আরেকটি বোর্ড পরীক্ষা দিয়ে সেই দুই পরীক্ষার সমন্বিত রূপে একটা রেজাল্ট পাও। আর এসএসসি জেনারেলের ক্ষেত্রে তারা কিন্তু সরাসরি সম্পূর্ণ বিষয়ের উপর একটি বোর্ড পরীক্ষা দেওয়ার মাধ্যমে এসএসসি পরীক্ষা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস কিন্তু একই এবং তোমাদের এই পাঠ্য বই থেকে সিলেবাসটা করা হবে। তো অবশ্যই তোমাদের এই ভর্তি পরীক্ষার সিলেবাসটা একই হবে।
এরপরে প্রশ্ন হইতেছে ভর্তি পরীক্ষায় কয়বার অংশ নেওয়া যাবে, মানে বার্ষিক সীমা আছে কিনা? আচ্ছা ভাইয়া, এরপরে
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এ ভর্তির ক্ষেত্রে বিগত বছরগুলো যে নিয়মটা ছিল সেটা হচ্ছে যে কোনো এসএসসি বর্ষের শিক্ষার্থীরা এই কোর্সটাতে ভর্তি হওয়ার সুযোগ পেত বা আবেদন করার সুযোগ পেত। কিন্তু এইবার থেকে এই নিয়মটা পরিবর্তন করে এই পরিবর্তিত যে নিয়মটা প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে একজন এসএসসি শিক্ষার্থী তার রেজাল্ট প্রকাশের বছর হতে পরপর তিনবার এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তুমি যেহেতু দুই হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থী, সেই ক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষার যে সময়সীমাটা সেটা হচ্ছে পরবর্তী তিন সেশন পর্যন্ত, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তুমি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এই সেশনটাতে ছাব্বিশ সাতাশ সেশনে পরীক্ষা দিতে পারবে। এরপর তুমি দুই হাজার সাতাশ এবং আঠাশ সেশনে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ প্রতি বছর চলমান এসএসসি ব্যাচ সহ তার পূর্ববর্তী দুইটি এসএসসি ব্যাচ এই ভর্তি পরীক্ষার সুযোগ পাবে বা এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
এরপরে যে প্রশ্নটা আছে সেটা হইতেছে, জিপিএ এর ভিত্তিতে কোনো মেরিট বিবেচনা করা হবে নাকি শুধুই ভর্তি পরীক্ষার মার্ক দিয়ে এই মেরিটটা বিবেচনা করা হবে? এরপরে প্রশ্ন হইতেছে,
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে সবার কিন্তু পছন্দের একটি সাবজেক্ট বা টেকনোলজি থাকে, যে টেকনোলজি থেকে সে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটি সম্পন্ন করতে চায়। এবং এই প্রত্যেকটা টেকনোলজি বা প্রত্যেকটা ডিপার্টমেন্ট যাই বলো, প্রতিটি টেকনোলজিরই কিন্তু আলাদা আলাদা গুরুত্ব এবং আলাদা আলাদা চাকরির ফিল্ড সহ আলাদা আলাদা সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। সুযোগ দিলেও এই ভর্তি পরীক্ষা ব্যবস্থায় তোমাদের প্রত্যেকটা টেকনোলজির জন্য কিন্তু আলাদা আলাদা সিলেবাস বা আলাদা আলাদা পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষার তোমার মেরিট অনুযায়ী, অর্থাৎ তুমি কত মার্ক পেয়েছো এবং তোমার মেরিট কত, সেই মেরিট অনুযায়ী তুমি তোমার কাঙ্ক্ষিত টেকনোলজি কিংবা তোমার কাঙ্ক্ষিত ইনস্টিটিউটে ভর্তির সুযোগ পাবে। অর্থাৎ আমি তোমাদেরকে সহজভাবে বলি, তুমি প্রথমত তুমি ভর্তি পরীক্ষায় ভালো মার্ক পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং পরবর্তী ধাপে তোমাকে তোমার পছন্দ অনুযায়ী ইনস্টিটিউট বাছাই করতে হবে এবং সাবজেক্ট বাছাই করে চয়েস দিতে হবে। তারপর সেই চয়েসের ভিত্তিতে এবং তোমার ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর বা মেরিট অনুযায়ী তোমার পছন্দ মতো, অর্থাৎ তোমার চয়েসকৃত সাবজেক্ট এবং ইনস্টিটিউট বিবেচনা করে তোমার চান্স নিশ্চিত করা হবে। অর্থাৎ আমি যদি সহজভাবে বলি, তোমাদের আগের যে ভর্তি ব্যবস্থাটা ছিল সেই ক্ষেত্রে তোমার জিপিএর ভিত্তিতে এই সুযোগগুলো দেওয়া হতো, অর্থাৎ যার জিপিএর পরিমাণ বেশি ছিল সেক্ষেত্রে সে ডিমান্ডেবল যে টেকনোলজিগুলো আছে বা দেশের যে সেরা পলিটেকনিকগুলো আছে সেগুলাতে সে খুব সহজে চান্স পেয়েছে। কিন্তু এইবার তোমাদেরকে এই বিষয়টা নির্ধারণ করা হবে হচ্ছে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে।
এরপরে যে প্রশ্নটা সেটা হইতেছে, বেসরকারি পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য কি ভর্তি পরীক্ষা দিতে হবে?
এই ভর্তি পরীক্ষা এই ভর্তি পরীক্ষা ব্যবস্থাটি শুধুমাত্র সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য প্রযোজ্য হবে। তবে বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তি হওয়ার জন্য বিগত বছরের যে নিয়ম অর্থাৎ জিপিএ ভিত্তিক নিয়মই বহাল থাকবে। মানে হচ্ছে তুমি যদি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে চাও, সেই ক্ষেত্রে তোমার এসএসসির যে প্রাপ্ত জিপিএ, এই জিপিএ থেকে তোমার ভর্তি হওয়ার সুযোগ থাকবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে না। তুমি সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে অথবা নির্ধারিত ভর্তি সিস্টেমে তুমি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে।
আজকের মতো সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য কিভাবে পড়াশোনা শুরু করতে পারে।
যেহেতু এই সেশনে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এই বিষয়টা নিশ্চিত, সেই ক্ষেত্রে তোমার ভর্তি পরীক্ষার জন্য যে প্রস্তুতিটা সেটা কিন্তু এখন থেকে শুরু করে দিতে হবে। তো আমি যে যে বিষয়গুলোর কথা বলেছি সেই বিষয়ের যে তোমার এসএসসি সিলেবাস, সেই এসএসসি সিলেবাস অনুযায়ী তোমার রিভিশন পড়াশোনাটা শুরু করতে হবে। সেই সাথে বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এই ক্ষেত্রে যারা জেনারেল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছ তোমরা কিন্তু এই এমসিকিউ বিষয়টার সাথে পরিচিত, অর্থাৎ এমসিকিউ ভিত্তিক পরীক্ষা কিন্তু তোমরা দিয়ে এসেছ। কিন্তু তোমরা যারা ভোকেশনাল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছ তোমরা এই এমসিকিউ সিস্টেমে কিন্তু পরীক্ষা দেও নাই, এমসিকিউ সিস্টেমে তোমাদের কখনো পরীক্ষা হয় নাই। এক্ষেত্রে তোমাদের মনের মধ্যে একটা ভয় থাকতে পারে যে এমসিকিউ ভিত্তিক পরীক্ষায় আমরা কিভাবে ভালো করতে পারবো। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে এমসিকিউ ভিত্তিক পরীক্ষায় তোমরাও ভালো করতে পারবা এবং তোমরা আরো বেশি ভালো করার সুযোগ পাবা। কারণ সৃজনশীলের ক নাম্বার প্রশ্নের জন্য যে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন ভিত্তিক যে প্রিপারেশনটা তোমরা নিয়েছ, মানে শুধুমাত্র প্রশ্ন দেখে তোমরা ওই প্রশ্নের অ্যান্সারটা শিখে তারপর পরীক্ষায় এসে শুধুমাত্র প্রশ্ন দেখে সেই অ্যান্সারটা কিন্তু তোমরা লিখে ফেলছো। এই ক্ষেত্রে এমসিকিউটা তোমরা এখান থেকে কি করতে পারবা, খুব সহজেই কমপ্লিট করতে পারবা। কারণ এখানে তোমাদের প্রশ্নের সাথে ওই প্রশ্ন ভিত্তিক ভিত্তিক সম্পর্কিত চারটা অ্যান্সার দেওয়া থাকবে এবং সেইখান থেকে তোমাকে সঠিক অ্যান্সারটা বাছাই করে টিক মার্ক বা বৃত্ত ভরাট করতে হবে। তো আমি তোমাদের শুরুতেই যে ফেসবুক গ্রুপটার কথা বললাম, আমাদের ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটাতে ক্লিক করে এখনই সেই ফেসবুক গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। ফেসবুক গ্রুপটাতে যুক্ত হওয়ার সাথে সাথে রিসেন্ট যে পোস্টগুলো আছে সেইখানে তোমরা দেখতে পারবা এরকম তোমাদের সিলেবাস ভিত্তিক যে গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত ওই গ্রুপটাতে পোস্ট করা হচ্ছে অ্যান্সার সহ এবং ব্যাখ্যা সহ। তোমরা কিন্তু সেই পোস্টগুলো থেকে তোমাদের এমসিকিউ এর যে প্রিপারেশনটা বা তোমাদের এই ভর্তি বিষয়ক যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতিটাকে এখন থেকে শুরু করতে পারবে এবং পরবর্তীতে তোমাদের ভর্তি পরীক্ষা বিষয়ক যে কোনো নোটিশ প্রকাশিত হলে বা যে কোনো তথ্য আসলে সেই তথ্য অনুযায়ী আমি তোমাদের অবশ্যই ভিডিও আকারে তোমাদের সেই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ওই ফেসবুক গ্রুপটাতে যুক্ত হয়ে যাও, যেখানে তোমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে এই ভর্তি সংক্রান্ত নানা তথ্য সবার আগে ওই গ্রুপটাতে পেয়ে যাবা। তাহলে আমাদের স্বপ্ন যদি হয় সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়া, সেজন্য আমাদের প্রিপারেশনটা শুরু করতে হবে এখন থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। শুরু করতে পারি।